নমস্কার বন্ধুরা, Lipi's kitchen সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এখানে আমি বানাতে যাচ্ছি আলু ভাজি। তো প্রথমত আলুগুলোকে এভাবে কুচি কুচি করে আমি কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। তো চুলায় একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা যখন গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব সাদা তেল পরিমাণ অনুযায়ী। তো তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব আমি 3টে শুকনো লঙ্কা। এরপরে দেব আমি অর্ধেক পেঁয়াজ কুচি কেটে এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নেব। আমি আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রেখেছি। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেব 3 থেকে 4টা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দেব। তো এটাকে আমি লাড়াচাড়া করে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো মিডিয়াম আঁচে এটাকে আমি ভেজে নেব। ভাজা প্রায় আমার হয়ে এসেছে। তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। যারা আমার চ্যানেল নতুন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি নোটিফিকেশনটা ক্লিক করে দিয়ে যাবেন, তাহলে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে চলে আসবে। তো এভাবে আমি উল্টে পাল্টে আলুটাকে মিডিয়াম আঁচে ভেজে নেব। সকালবেলা কিন্তু গরম ভাতের সাথে খেতে কিন্তু আলু ভাজি খুবই ভালো লাগে।